রাইসার বিল চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কুড়ুলগাছিতে অবস্থিত এই বিল। চুয়াডাঙ্গা জেলার মধ্যে সবথেকে বড় ও সুন্দর বিল হচ্ছে এই রাইসার বিল। রাইসার বিলের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমায় ভ্রমণপ্রেমী মানুষেরা। পড়ন্ত বিকেলে এই বিলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তাই আমিও চলে এসেছি এই বিলের সৌন্দর্যটাকে উপভোগ করতে। কোরবানি ঈদ উপেক্ষা করে মানুষের আনাগোনা ছিল অনেক বেশি। সবারই একটাই আশা, নৌকা ভ্রমণ। রাইসার বিলে সবথেকে মজার বিষয় হলো নৌকা ভ্রমণ। আপনি যদি মনে একটু প্রশান্তি চান তাহলে নৌকা ভ্রমণটা আপনার করতেই হবে। এছাড়াও কিনারে বসে শীতল বাতাসে অশান্ত মনটাকে ফুরফুরে করতে খুব বেশি সময় লাগবে না। নৌকাতে খুব একটা বেশি ওঠা হয়নি, এটা নিয়ে সর্বোচ্চ 3 থেকে 4 বার হবে। নৌকা ভ্রমণ আমার একটু বেশি ভালো লাগে। রাইসার বিলে পরিবার প্রিয়জন নিয়ে নৌকা ভ্রমণ করতে পারেন অনায়াসে। সাথে যদি প্রিয়তমাকে নিয়ে আসেন তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে নৌকা ভাড়া পড়বে জনপ্রতি 80 থেকে 100 টাকা। চাইলে একসাথে কয়েকজন মিলে নৌকা কন্ট্যাক্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে 400 থেকে 500 টাকার মধ্যে হয়ে যাবে।
বুঝি শ্রাবণে আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে।
ফাইনালি চোখে পড়ল পদ্ম ফুলের সমাহার। অফুরন্ত ভালো লাগা কাজ করছিল আমার ভিতর। তবে এখানে শুধু পদ্ম পাতা, ফুল নেই। ফুল ছিল এখানে নৌকা নিয়ে অনেক মানুষই ঘুরতে আসে, আর ফুটন্ত ফুলগুলো সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। একেবারে পুরো টাক করে ফেলেছে, কোনো ফুলই ছিল না এইখানে।
এই যে একটা ঢ্যাপ পাইছি। আসলে তো আপনি এই পাতায় পাতায় পা দিতে গেলেন না, সমস্যা হচ্ছে না।
এটা নষ্ট,
বলছিস
কিছুই পাইনি, খালি এইটুকু পাইছি।
কাজল কাকা জুম কর, জুম কর। আরে এদিক তাকা রে।
সেদিন আসলে বুঝছেন ফুলের গাদা পাইতাম,
ফুল সব ছিঁড়ে নিয়ে যায়, থাকে নাকি? ওরে ফুটবল স্টাইল রে। নে ছবিগুলো দেখ, ভাল লাগবে। লাস্ট ছবিগুলো দেখ, ভাল লাগবে।
কি তুমি ঢ্যাপ খাচ্ছ নাকি?
ও সে কি একবার,
কড়া না?
সে তো হাজার বার। ও বন্ধু রে, কি তুলছো তুমি? এটা তুমি কি তুলছো?
কিছু হয়নি।
তোমার আমি ব্রোকলিতে খাওয়াবো, বুঝছো?
বললাম এটা কোমর পর্যন্ত কাদা।
ওরে বন্ধু, টিকটকে কাঁপি তো। আসো।
তোমার জন্য আমি সে হাঁটু পানিতে নামতে পারি। ও সেই ভিউ রে, কড়া ভিউ।
বেশি বলছে সব।
ক্যান্সার অত দূরে কি যাবে?
এই!
তুমি কি করলে?
এই।